আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব আমরা মূলত পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ স্থির তড়িতের ধারাবাহিক লেকচার ভিডিও। আজকের এই ভিডিওটির সাহায্যে আমরা মূলত স্থির তড়িৎ শুরু করছি। এর আগে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যা সংক্রান্ত ধারাবাহিক এমসিকিউ, সিকিউ এবং ধারাবাহিক লেকচার ভিডিও দেওয়া হয়েছে এবং আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ। স্থির তড়িৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এক চ্যাপ্টার, কারণ এখানে তিনটা প্রথম যে তিনটা অধ্যায় রয়েছে ফিজিক্সের সেকেন্ড পেপারে, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই তিনটা চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন থাকবে। এবং যেহেতু এখন শর্ট সিলেবাস, সে কারণে এই তিনটা চ্যাপ্টার থেকে প্রায় চারটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এ কারণে অধ্যায়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, শুরুতে আমরা আজকে আলোচনা যেটা করব সেটি হলো স্থির তড়িৎ আর চলতড়িতের মধ্যে পার্থক্যটা কি। স্থির তড়িৎ আর চলতড়িতের মধ্যে পার্থক্য কি? এর পরের অধ্যায় হলো চলতড়িৎ। আমরা আগে একটু পার্থক্যটা জেনে নেই। প্রথম যে পার্থক্যটা এখানে লেখা হয়েছে, যখন কোনো তড়িৎ অন্তরক পরিবাহীতে সীমাবদ্ধ থাকে তখন তাকে স্থির তড়িৎ বলে। যখন চার্জটা সীমাবদ্ধ থাকে, চার্জটা প্রবাহিত হয় না, তখন ওইটা হলো স্থির তড়িৎ। আর যখন তড়িৎ চার্জ পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তখন কি সেটা কি হয়ে যাবে? চলতড়িৎ হয়ে যাবে। এরপরে স্থির তড়িৎ ঘর্ষণের দ্বারা উৎপন্ন করা যায়। স্থির তড়িৎ ঘর্ষণের দ্বারা উৎপন্ন করা যায়, ফানেল ইবোনাইট দণ্ড দ্বারা ঘষলে, তারপরে রেশমের কাপড় যদি কাচ দ্বারা ঘষা হয় তাহলে কিন্তু কি হয়, সেখানে চার্জের সৃষ্টি হয়। এজন্য বলছে ঘর্ষণের মাধ্যমে স্থির তড়িৎ সৃষ্টি হয়। এরপরে চলতড়িৎ দুটি তড়িৎ ধারকে পরিবাহী তার দ্বারা সংযোগের ফলে তৈরি হয়। দুইটা পরিবাহী তার দ্বারা যদি দুইটা কাকে তড়িৎ দ্বারকে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করা হয় তাহলে এখানে চার্জের ফ্লো সংগঠিত হয় বা চার্জ উৎপন্ন হয়। এখানে আমি যে এক্সাম্পলটা বললাম অলরেডি, সেটা বলছে চলতড়িৎ কপার অ্যালুমিনিয়াম তারের মধ্য দিয়ে ধনাত্মক প্রান্ত অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয়ে থাকে। এই ছিল সংক্ষিপ্ত স্থির তড়িৎ এবং চলতড়িতের পার্থক্য। এরপরে আমাদের আলোচনা করতে হবে স্থির তড়িতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় চার্জ জিনিসটা নিয়ে। চার্জ বা বিন্দু চার্জ দুইটা শব্দ বলে। চার্জ হচ্ছে কোনো পদার্থ ইলেকট্রন গ্রহণ বা বর্জনের পর যে অবস্থা প্রাপ্ত হয় সেটাকেই বলা হয় চার্জ। বিন্দু চার্জ কাকে বলে? কোনো চার্জের পরিমাণ যদি খুবই কম হয় বা একাধিক চার্জের মধ্যকার দূরত্বের তুলনায় চার্জের পরিমাণ যদি কম হয় তবে তাকে কি বলে? বিন্দু চার্জ বলে। এবার আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা সাদৃশ্যপূর্ণ রয়েছে নিউটনের মহাকর্ষ সূত্রের মধ্যে। মহাকর্ষ সূত্র আর এটার মধ্যে বেশ সাদৃশ্য রয়েছে। দেখো, নিউটনের মহাকর্ষ সূত্রটা যদি তোমাদের একটু মনে করে দেই তাহলে এভাবে বলতে হয়, মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের বলের গুণফলের সমানুপাতিক, তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল তাদের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। আর আমরা এখন যদি এই কুলম্বের সূত্রটা বলি যে একটা নির্দিষ্ট মাধ্যমে অবস্থিত দুইটা বিন্দু চার্জ অথবা দুইটা চার্জ পরস্পরকে আকর্ষণও করে বিকর্ষণও করতে পারে। ওইখানে শুধু আকর্ষণ বলা ছিল, এখানে আকর্ষণ বিকর্ষণ উভয়ই করতে পারে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কত? এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান ওই বস্তুকণাদ্বয়ের চার্জের গুণফলের সমানুপাতিক এবং তাদের যে মধ্যকার দূরত্ব আছে এই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং তাদের সংযোজক সরলরেখা বরাবর এই বলটা ক্রিয়া করে। আমি যদি একবারে বলি, দুটি চার্জ বা বিন্দু চার্জের মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জ দ্বয়ের চার্জ দ্বয়ের মধ্যকার গুণফলের সমানুপাতিক, তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল তাদের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। এই ছিল কুলম্বের সূত্র। দেখো, আমরা কুলম্বের সূত্রটা যদি আমরা এখন একটা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে চাই অথবা এটাকে রিয়েলি ইমপ্লিমেন্ট করতে চাই, এরকম হবে যে দুইটা চার্জ আছে, মনে করো এখানে একটা চার্জ আছে কিউ ওয়ান, এখানে একটা চার্জ আছে কিউ টু। এই দুইটা চার্জ পরস্পর কত দূরত্বে অবস্থান করতেছে? সে ফর এক্সাম্পল আর দূরত্বে অবস্থান করতেছে। তাহলে কুলম্বের সূত্র অনুসারে এফ সমানুপাতিক Q one Q two, charge দ্বয়ের গুণফলের সমানুপাতিক, তাদের মধ্যকার দূরত্ব আর এর বর্গের ব্যস্তানুপাতিক। এই যে দেখো বর্গের ব্যস্তানুপাতিক লেখা হয়েছে। এখানে সমানুপাতিক চিহ্ন যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে এখানে একটা ধ্রুবক দিতে হয়। এই ধ্রুবকটা কে দ্বারা প্রকাশ করা হয়েছে। এই কে এর মান মূলত কি? এই কে এর মান মূলত one by four pi epsilon naught, one by four pi epsilon naught. এবং এই one by four pi epsilon নটে এপসাইলন নটের মান হচ্ছে নাইন গুণন ten to the power nine newton metre square per coulomb square. Nine গুণন ten to the power nine newton metre square per coulomb square. এই হচ্ছে one by four pi epsilon নটের মান। এটা কিন্তু মুখস্থ আসে এই মান মানটা। এছাড়া আমাদের অঙ্ক করার সময় তো প্রত্যেকবারই কাজে লাগে। এখানে এপসাইলন not আছে, এপসাইলন নটকে বলা হয় শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা এবং এটার মান হচ্ছে eight point eight five four গুণন ten to the power minus বারো coulomb square per newton per metre square. এই হলো এপসাইলন নটের মান। এরপরে বিশেষ দ্রষ্টব্য এখানে কথা বলা হয়েছে কিছু, কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা আলোচনা করা হয়েছে। কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা হলো শুধু সুষম বিন্দু চার্জের জন্য এই সূত্রটা প্রযোজ্য। কার জন্য? সুষম বিন্দু চার্জের জন্য প্রযোজ্য। শুধু সুষম বিন্দু চার্জের জন্য এই সূত্রটা প্রযোজ্য। এরপর আর একটা কথা বলা হয়েছে, চার্জিত বস্তু অবশ্যই ক্ষুদ্র হতে হবে। চার্জিত বস্তু কি হবে? ক্ষুদ্র। বিন্দু চার্জ, চার্জের পরিমাণ কম, এই জন্য বলছে ক্ষুদ্র হইতে হবে। কুলম্বের সূত্র স্থির চার্জের জন্য প্রযোজ্য, চলমান চার্জের জন্য কিন্তু কুলম্বের সূত্র কি হবে না? প্রযোজ্য হবে না। আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল চার্জের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য নয়। একটা চার্জ যদি আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয় তখন কিন্তু কুলম্বের সূত্র অ্যাপ্রোপ্রিয়েট না, তখন কিন্তু কুলম্বের সূত্র প্রযোজ্য নয়। এই হচ্ছে কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা। এরপর আমরা আলোচনা করতে পারি কুলম্বের সূত্রের ভেক্টর রূপ। কুলম্বের সূত্রের কি ভেক্টর রূপ? একটা ব্যাপার বোঝার চেষ্টা করো, এখানে লেফট হ্যান্ড সাইডে লেফট হ্যান্ড সাইডে আছে বল। বল কি ধরনের রাশি? বল হচ্ছে ভেক্টর রাশি। বাট রাইট হ্যান্ড সাইডে এইটুকুর ভিতরে কোনো ভেক্টর রাশি নাই। এই জন্য আমরা ভেক্টরের লজিক অনুসারে প্রুভ করতে গেলে রাইট হ্যান্ড সাইডে একটা ভেক্টর দিতে হবে, ভেক্টর থাকতে হবে। কিন্তু ভেক্টর নাই যেহেতু, সে কারণে এইখানে আমরা একটা একক ভেক্টর আনবো। অর্থাৎ সাপও মরবে লাঠিও ভাঙবে না। অর্থাৎ একক ভেক্টর আনার কারণে মানের কোনো পরিবর্তন হবে না, আবার কিন্তু ভেক্টর এসে পড়বে। দেখো আমরা জানি একক ভেক্টরের মান এক একক হয়, সে কারণে এখানে ইউ নামে একটা একক ভেক্টর আনা হয়েছে, যে একক ভেক্টরের ক্যাপ সাইন মানে চিহ্ন দেওয়া হয়েছে। এবং ইউ মানে কি? একক ভেক্টর আবার কাকে বলে? যে ভেক্টরের মানে এক একক তাকে একক ভেক্টর বলে, এটা ঠিক আছে। আর একটা লজিক এখানে আছে, সেটা হচ্ছে কোনো একটা ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করা হলে যেটা আসে সেটাও কিন্তু একক ভেক্টর। তাহলে এখানে ডি নামে যে একক ভেক্টর দেওয়া হয়েছে, ইউ নামে যে একক ভেক্টর দেওয়া হয়েছে, সেই একক ভেক্টর সমান কি দিছে? ডি ভেক্টর বাই ডি ভেক্টরের মান। কোন ভেক্টরের মানকে দুই ভাবে লেখা যায়, এক হচ্ছে সেরপ ওই অক্ষরটা দ্বারা, আর হচ্ছে আর একটা পরম মান দ্বারা। শুধু ওই অক্ষরটা ছোট হাতের অক্ষরটা লিখলেও ওই মানই নির্দেশ করে, তাহলে এটা কিন্তু মান নির্দেশ করতেছে। তাহলে এই একক ভেক্টরের পরিবর্তে ডি বাই ডি এর মান যদি লিখি আমরা, তাহলে সেই ক্ষেত্রে ডি স্কোয়ার তো আছে, আর আরেকটা ডি যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে? ডি কিউব হয়ে যাবে। তাহলে F equal one by four pi epsilon naught K epsilon naught, এটা এটা আমরা শূন্য মাধ্যম ব্যতীত অন্য মাধ্যমের জন্য করছি, এই জন্য একটা কে দেওয়া হয়েছে। কে নিয়ে আমরা পরের ভিডিও মানে পরের স্লাইড আলোচনা করব। তাহলে এটা মানে শূন্য মাধ্যম ব্যতীত অন্য কোনো মাধ্যমে দেওয়ার কারণে কে দেওয়া হয়েছে one by four pi epsilon naught K. আর এই যে এই একক ভেক্টর you এর মান ডি বাই ডি যদি বসাই তাহলে এই যে ডি স্কোয়ার ছিল আর ডি কিউব হয়ে গেল, তাহলে এটাই কিন্তু কুলম্বের সূত্রের ভেক্টর রূপ। এখানে আর দিয়া যদি প্রকাশ করে তাহলে এরকম হইতে পারে, আর দিয়া যদি প্রকাশ করি F is equal to one by four pi epsilon naught, শূন্য মাধ্যমে যদি করি তাহলে Q one Q two by R cube into একক ভেক্টর আর ভেক্টর, এইভাবে লিখতে পারি। আর শূন্য মাধ্যমের জন্য যখন আমরা লিখব তখন one by four pi epsilon naught Q one Q two by R cube, epsilon naught K দিব এনে আর কি, আর এখানে আর, হ্যাঁ এইভাবে লিখবো। এই হচ্ছে কুলম্বের সূত্রের ভেক্টর রূপ। চলে যাচ্ছি আমরা এরপরের টাইপে, টাইপ ফোর। এখানে আলোচনা করা হইতেছে তড়িৎ মধ্যমাঙ্ক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক, আর একটা নাম আছে এটার ডাই ইলেকট্রিক ধ্রুবক বা ডাই ইলেকট্রিক কনস্ট্যান্ট। এটা কাকে বলে? এটার এর যদিও এখানে একটা ডেফিনিশন দেওয়া হয়েছে, আমি এটার মূল ডেফিনিশনটা আমি যদি বলি, এটার মূল ডেফিনিশন মূলত যে শূন্য মাধ্যম ব্যতীত অন্য যে কোনো মাধ্যমে দুইটা চার্জ যদি থাকে, ওই দুইটা চার্জের মধ্যকার আকর্ষণ বল এবং শূন্য মাধ্যমের দুইটা চার্জের মধ্যকার আকর্ষণ বলের যে অনুপাত, তাকে বলা হয় পরাবৈদ্যুতিক ধ্রুবক বা ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট বা তড়িৎ মধ্যমাঙ্ক। আমি আবারও বলতেছি, শূন্য মাধ্যম ব্যতীত অন্য যে কোনো মাধ্যমে দুইটা চার্জের মধ্যকার আকর্ষণ বল, ওই দুইটা চার্জই এবার শূন্য মাধ্যমে আনো, এবার তাদের মধ্যকার আকর্ষণ বল, এর যে অনুপাত, এটাকে কি বলা হয়? তড়িৎ মধ্যমাঙ্ক বলা হয়। তড়িৎ মধ্যমাঙ্করে কে দ্বারা প্রকাশ করা হয়? কে সমান সমান F M by F naught, এবং এফ এম আর এফ নটের মান বসাইলে সব কাটা যাবে, শুধু থাকবে কি epsilon by epsilon naught. K equal কি হবে? Epsilon by epsilon naught. তাহলে এপসাইলন is equal to কি লেখা যাবে? এপসাইলন not কে লেখা যাবে। এবার শূন্য মাধ্যম ব্যতীত অন্য যে কোনো মাধ্যমে যখন আমরা করতে যাব, তাইলে কুলম্বের সূত্রই যদি লিখি, শূন্য মাধ্যমে যদি করতে চাই এপসাইলন not দেওয়া লাগে। এখন শূন্য মাধ্যমে যদি না করতে চাই, মানে অন্য কোনো মাধ্যমে করতে চাই, তাহলে সেক্ষেত্রে এরকম করতে হবে ওয়ান বাই ফোর পাই, মানে one by four pi epsilon, epsilon মানে শূন্য মাধ্যম ব্যতীত অন্য মাধ্যমের ভেদনযোগ্যতা, আর এখানে Q one Q two by R square. এখন এই এপসাইলনের শূন্য মাধ্যমের সাথে যদি রিলেট করি তাহলে এপসাইলন not কে দিতে হয়, Q one Q two by R square. এই যে দেখো এপসাইলন মানে কি? এপসাইলন not কে। এই কে হচ্ছে যে মাধ্যমে আলোচনা করবা ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমার প্রথম লেকচার। পরবর্তী লেকচার দেখার জন্য Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখার জন্য অনুরোধ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।